আমি যে এখানে এসেছি তোমার দেখা উচিত ছিল। এই যে তোমার দেখা উচিত ছিল, এই বাংলা বাক্যটির ইংরেজি translation কিভাবে লিখবেন? লক্ষ্য করুন, উচিত ছিল, এই জন্য আমাদেরকে লিখতে হবে should have, SHOULD, should এবং have, should have. ওকে, এই বাক্যটির স্ট্রাকচার হচ্ছে subject plus should have plus V3। Okay, মানে ভার্বের 3 নাম্বার ফর্ম। ওকে, সো তোমার দেখা উচিত ছিল, এই বাক্যটিকে যদি আমরা ট্রান্সলেট করতে চাই, লক্ষ্য করুন, প্রথমে আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে তোমার, এই জন্য লিখতে হবে ইউ. এরপর হচ্ছে আমাদের লাগবে হচ্ছে should have, আমরা লিখে ফেলি should have, should have, you should have, দেখা V3 scene. তাহলে কি দাঁড়ালো? তোমার দেখা উচিত ছিল, এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে you should have seen. পরের বাক্যটি লক্ষ্য করুন, তোমার আসা উচিত ছিল, এই বাংলা বাক্যটির ইংরেজি translation কী হবে আপনারা কমেন্টে লিখুন।